আপনারা দেখছেন বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা তাদের ন্যায্য দাবি অধিকারের লক্ষ্যে আজকে মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে তাদের ন্যায্য দাবি অধিকারের লক্ষ্যে তারা কিন্তু মিছিল সহকারে আসছেন। হাজারো হাজার শিক্ষক তারা কিন্তু পায়ে পা মিলিয়েছেন আজকের এই মিছিলে। তারা তাদের নিজস্ব যে দাবি, সেই নিজস্ব দাবির উদ্যোগ নিয়ে তারা বুকে প্ল্যাকার্ড লাগিয়েছে, অ্যাপ্রন লাগিয়েছে এবং তাদের যে সংগঠনের যে পতাকা, সেই পতাকা সঙ্গে নিয়ে তারা কিন্তু তারা দাবি নিয়ে এগিয়ে আসছেন জেলা শাসকের কাছে। তারা আজকে শুধু নয়, বিগত কয়েকদিন ধরে তারা জেলায় জেলায় জেলা শাসকের কাছে তারা কিন্তু তাদের দাবিপত্র তুলে দিয়েছেন। এইভাবে কিন্তু প্রত্যেকটা জেলা, সারা রাজ্যের প্রত্যেকটা জেলা শাসকের কাছে তারা তাদের দাবিপত্র তুলে দেবেন সংগঠনের সূত্রে, এটাই আমাদের কাছে খবর আছে। আজকে তারা দিচ্ছেন মুর্শিদাবাদের জেলা শাসকের কাছে তারা তাদের ডেপুটেশন, সেই ডেপুটেশনের মধ্যে দিয়ে তারা কিন্তু তারা মনে করছেন যে তাদের যে বঞ্চিত অধিকার, সেই অধিকার তারা ফিরিয়ে পাবেন। সেই অধিকার ফিরিয়ে পাওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকের মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে দাবিপত্র তুলে দিতে এসে সারা মুর্শিদাবাদ জেলার যে রাস্তা, সেই রাস্তাঘাটগুলো কিন্তু অবরুদ্ধ করে ফেলেছেন। তারা মনে করছেন এবং প্রশাসনের কাছে তারা তাদের বার্তা দিতে চাইছেন, তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। হাজার হাজার বঞ্চিত শিক্ষক প্রশিক্ষকদের যে মিছিল ধাপে ধাপে এগিয়ে চলেছেন। দেখতে থাকুন, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আপনারা দেখুন এই মিছিল একদম সাদা সাদা হয়ে রয়েছে তাদের পতাকায়। তারা কিন্তু এগিয়ে চলেছেন। তাদের যে বৃত্তিমূলক ছাড়াও অন্যান্য সংগঠনের যে নেতৃত্ব, সমস্ত সংগঠনের নেতৃত্ব কিন্তু যুক্ত হয়েছে। এখানে কিন্তু তাদের আটকানোর জন্য অলরেডি পুলিশ প্রশাসন এখানে আছে, অলরেডি পুলিশ প্রশাসন তাদের আছে, অলরেডি কিন্তু পুলিশ প্রশাসন তাদের মধ্যে আছে। তারা কিন্তু দেখতে চাইছেন, তারা কিন্তু দেখছেন, তারা তাদের আন্দোলন, তারা কিন্তু তাদের যে ব্যারিকেড পুলিশ আটকানোর চেষ্টা করছেন। তারা কিন্তু ধুমধুমার কাণ্ডের মধ্যে পুলিশ এগোচ্ছেন, পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছেন। তারা কিন্তু তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। তারা শিক্ষক, তারা প্রশিক্ষক, তারা শিক্ষাকর্মী, তারা মনে করছেন এই আন্দোলনের মধ্যে দিয়ে জেলা শাসকের কাছে তারা তাদের দাবিপত্র পৌঁছে দেবেন এবং এই দাবিপত্রের মধ্যে দিয়ে তারা তাদের, আপনারা দেখছেন পুলিশ প্রশাসন কিভাবে নির্মম অত্যাচার করছে, পুলিশ প্রশাসন কিভাবে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনাদের সরাসরি দেখাচ্ছি মিছিলের লাইভ। মিছিল দেখে দেখুন, পুরো মিছিলটাকে স্তব্ধ করে দেওয়ার যে পরিকল্পনা পুলিশের, তারা কিন্তু সফল হওয়ার ক্ষেত্রে কিন্তু বঞ্চিত শিক্ষক প্রশিক্ষকরা কিন্তু তারা মানতে রাজি নয়।
মিছিল দেখুন কিভাবে কিভাবে আক্রমণ হচ্ছে, দেখুন ধুমধুমার কাণ্ড, কিভাবে মারপিট করার চেষ্টা করছে পুলিশ, কিন্তু লাঠিচার্জ করছে পুলিশ, কিন্তু তাদের ব্যারিকেড আটকানোর চেষ্টা করছে পুলিশ, তারা তাদের ব্যারিকেড আটকানোর চেষ্টা করছে। তারা তাদের দাবিপত্র নিয়ে জেলা শাসকের কাছে শান্তিপূর্ণভাবে যেতে চেয়েছেন, তারা কিন্তু বাধা দিচ্ছে পুলিশ প্রশাসন। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, ফেলেন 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 ফেলেন, চাপ দেন। পুলিশ কিন্তু তারা বাধা দিতে পেরেছেন। বঞ্চিত যত শিক্ষক প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা আছে তাদেরকে কিন্তু নির্মমভাবে অত্যাচার করে তাদেরকে কিন্তু শান্ত করার চেষ্টা করেছেন। এখনো যে বঞ্চিত শিক্ষকরা তারা শুধু কলম নিয়ে তারা এসছেন, কলমের জোর নিয়ে তারা জেলা শাসকের কাছে এসছেন, তাদের যে ন্যায্য দাবি সেই ন্যায্য দাবি অধিকারের লক্ষ্যে প্রত্যেকটা জেলা শাসকের কাছে যেইভাবে তারা স্মারকলিপি জমা দিয়েছেন, আজকে কিন্তু মুর্শিদাবাদেও কিন্তু তারা তাদের স্মারকলিপি জমা দিতে এসেছিলেন, কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু তাদেরকে নিয়মিত বাধা সৃষ্টি করে যাচ্ছেন। কোনোভাবেই জেলা শাসকের কাছে যাওয়ার অনুমতি দিতে চাইছে না, অনুমতি থাকা সত্ত্বেও তাদেরকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মিছিল, কত বড় মিছিল হয়েছে। দাদা আপনারা দেখুন কি বৃহৎ বড় একটা মিছিল। এই মিছিলে কিন্তু আমরা যা আইবি রিপোর্ট, তাতে মনে হচ্ছে প্রায় ৮,০০০ শিক্ষক প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা উপস্থিত হয়েছেন। তারা তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি নিয়ে কিন্তু আজকে জেলা শাসকের কাছে তারা কিন্তু এসেছেন। তারা মনে করছেন তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে একমাত্র এটাই হচ্ছে রাস্তা। এমএসকে, এসএসকে, পার্শ্ব শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষক অর্থাৎ ভোকেশনাল শিক্ষক, আংশিক সময়ের ভোকেশনাল শিক্ষক, চুক্তিভিত্তিক ভোকেশনাল শিক্ষক, এরকম বিভিন্ন স্তরের নেতৃত্ব তারা এসছেন। তারা তাদের দীর্ঘদিনের যে বঞ্চনা, দীর্ঘ বঞ্চনার অবসান ঘটাতে তারা কিন্তু আজকে মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে এসছেন, তারা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে।
পুলিশ কিন্তু এখনো কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে, পুলিশ এখনো বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন সংগঠনের যে নেতৃত্ব মহিদুল ইসলাম, তিনি কিন্তু শান্ত করার চেষ্টা করছেন, তিনি শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা শান্ত করতে পারেননি। পুলিশ প্রশাসনের এই অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা কিন্তু তাদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন।
আজকের শিক্ষকদের, অর্থাৎ এই শিক্ষকরা শিক্ষা নিয়ে এই পুলিশদের তৈরি করেছিল, কিন্তু এই রাজ্য সরকারের পুলিশ শিক্ষাচার জানে না। এই পুলিশ আমাদেরকে যে অপমান করেছে, কারণ শিক্ষকরা দোষী নয়, শিক্ষকরা এখানে কিন্তু এই পুলিশ, সরকারের পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে, এই ব্যারিকেড থেকে আমরা তারা যেমন করতে চেয়েছিল, আমরা তার পাটকেল মেরেছি। এবং এটা জানাতে চাইছি, আগামী মুখ্যমন্ত্রীকে আপনি রাজ্য থেকে এই বার্তা জেনে নিন যে আমরা 11ই জানুয়ারি সমস্ত আপনার তলমলা হয়ে গেছে, সেইটা মানতে বার্তা দিতে আগামী 11ই জানুয়ারি শিক্ষক ঐক্য মুক্ত।
সংগঠনের কাণ্ডারি মহিদুল ইসলাম বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা আছে তাদেরকে শান্ত হওয়ার বার্তা দিলেন। তার কথায় এবং তার নির্দেশে সকলেই কিন্তু ধীরে ধীরে বসার চেষ্টা করছেন এবং তারা মনে করেন আজকে যে আন্দোলন, বিগত দিনে এই আন্দোলন শুরু হয়েছে, আজকে হয়েছে বৃহৎ আন্দোলন। আজকের আন্দোলন হচ্ছে মিনি নবান্ন। তারা 11ই জানুয়ারি যে নবান্ন অভিযান করতে চলেছেন তারই ট্রেলার বলতে পারেন মুর্শিদাবাদের আজকের যে জেলা শাসক অভিযান। এই মুর্শিদাবাদ জেলা শাসক অভিযানের মধ্যে দিয়ে নবান্নর যে মূল নবান্ন, সেই নবান্নর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির বার্তা তাদের কাছে পৌঁছে দিতে যাচ্ছেন। এই লক্ষ্যে কিন্তু আজকে মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে এসেছেন। তারা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা তাদের স্মারকলিপি প্রদান করবেন।